প্রথমবার যখন এই বাড়িতে এলাম, তখন কেবল গাঁথুনি হচ্ছিল। প্রথম প্রথম চারপাশের দেয়ালগুলোকে শুধুই কংক্রিটের দেয়াল মনে হতো। তারপর আস্তে আস্তে এই দেয়ালগুলো ভাষা পেল, অনুভূতি এলো কোল জুড়ে। এ ঘর থেকে ও ঘর, সে কি ছোটাছুটি, সে কি উদযাপন। বাড়ির সাথে সাথে বড় হলো দায়িত্ব। বাইশ বছরের হাসি কান্নার এত এত গল্পে ভুলেই গেলাম প্রথমবার এই বাড়িতে পা রাখার সেই শূন্য অনুভূতি। বাইশটা বছর নিজের ঘর ছেড়ে অন্যের সংসারে। সবাই জানতে চায়, কি পেলে এত বছর সংসার করে? আমি একটা ঘর পেয়েছি, একটা পরিবার পেয়েছি, আর পেয়েছি একটা বন্ধন।
দেশের একমাত্র আশি থেকে চুরানব্বই শতাংশ ক্লিংকারের স্ল্যাগযুক্ত সিমেন্ট হিসেবে আমরা গর্বিত, আর গর্বিত বাইশ বছর ধরে প্রতিদিন এমন গাঁথুনি থেকে ঘর, অনুভূতি আর অটুট সব বন্ধন নির্মাণ করতে পেরে।